নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। দেবগুরু বৃহস্পতি আগামী 11ই নভেম্বর কর্কট রাশিতে বক্রী হচ্ছেন। পুনর্বসু নক্ষত্রেই তিনি বক্রী হবেন। 5ই ডিসেম্বর 2025 তিনি মিথুনে প্রবেশ করবেন বক্রগতিতে এবং তারপরে 11ই মার্চ 2026 তিনি কিন্তু মার্গী গতি প্রাপ্ত হবেন। এই যে প্রায় 5 মাস দেবগুরু বৃহস্পতির বক্রগতি, এটা কিন্তু প্রত্যেকটা রাশি প্রত্যেকটা লগ্নের মানুষকে প্রভাবিত করবে। এই বক্রগতির প্রথম 24 দিন দেবগুরু বৃহস্পতি কর্কটেই থাকবেন, কিন্তু তারপরে দেবগুরু বৃহস্পতি দ্বাদশে থাকবে। এর ফলে একদিকে যেমন নবমপতি দ্বাদশে রয়েছেন, অন্যদিকে কিন্তু সৃষ্টি হচ্ছে বিপরীত রাজযোগ। এবং আমরা সবাই জানি বিপরীত রাজযোগ কিন্তু টাফ টাইমে অ্যাক্টিভেটেড হয়। কোনো কোনো সময় বিয়ের পরে বিপরীত রাজযোগ অ্যাক্টিভেটেড হতে দেখতে পাওয়া যায়। এমন একটা সময় যখন সবাই আপনাকে ছেড়ে দিয়েছে, ভাগ্য ইউনিভার্স আপনার থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, ঠিক সেই সময় এই বিপরীত রাজযোগ আপনাকে ভয়ঙ্কর বিপদ থেকে বাঁচিয়ে নিয়ে আসতে পারে। যদি একটু সাপোর্টিভ দশা থাকে, তাহলে সেই দশার মধ্য থেকে এই বিপরীত রাজযোগ যেটা কিনা আপনার জন্য সৃষ্টি হতে চলেছে, সেটা আপনাকে বাঁচিয়ে নিয়ে আসতে পারবে, বড় সমস্যা থেকে আপনাকে দূরে সরিয়ে নিয়ে আসতে পারবে এই কম্বিনেশন। শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে কর্কটকে সচেতন হতে হবে, স্পেশালি 5 তারিখের পর থেকে, ডিসেম্বরের 5 তারিখের পর থেকে একটু সচেতন হতে হবে। ষষ্ঠপতি বৃহস্পতি তিনি দ্বাদশে অবস্থান করছেন। ষষ্ঠ অর্থাৎ রোগ, দ্বাদশ অর্থাৎ ব্যয়, অর্থাৎ রোগের কারণে ব্যয় বৃদ্ধির সম্ভাবনা এটা সৃষ্টি হতে পারে। ঠিক একইভাবে নবমপতি তিনি বক্রী হয়ে দ্বাদশে অবস্থান করে রয়েছেন, ফলে বৃহস্পতি লগ্ন বিন্দু থেকে কিন্তু দূরে সরে যাচ্ছেন, তার পশ্চাৎ অপসারণ ঘটছে। এই সময় নবম অর্থাৎ উচ্চবিদ্যা, নবম অর্থাৎ সৌভাগ্য বৃদ্ধি, চাকুরি প্রাপ্তির প্রচেষ্টা, সাকসেস ইত্যাদির কারণে দূর দেশ যাওয়ার চেষ্টা, উচ্চবিদ্যা, কর্মসূত্রে উন্নতি, সৌভাগ্য লাভের উদ্দেশ্যে বিদেশ যাত্রার প্রবণতা, এটা বাড়তে দেখতে পাওয়া যাবে কর্কট লগ্নের মানুষদের ক্ষেত্রে। শারীরিক অবস্থার দিকে কিন্তু একটু খেয়াল রাখতে হবে, কর্কটকে অবশ্যই কিছুটা সচেতন হতে হবে। স্পেশালি যাদের ডায়াবেটিস হয়েছে কিংবা যাদের রিসেন্ট কোলেস্টেরল ধরা পড়েছে, তাদের কিন্তু একটু বেশি সচেতন হওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। এমন কাজকর্ম করবেন না যার কারণে আপনার পুরনো রোগের প্রাদুর্ভাব ঘটে, শরীর আবার একটু খারাপের দিকে এগিয়ে যায়। প্রচুর পরিশ্রম, প্রচুর শরীর চর্চা এই সময় করতে হবে। দেবগুরু বৃহস্পতি বক্রী হওয়ার সাথে সাথে প্রথম 25 দিন কর্কটেই থাকছে। এই সময় কিন্তু কর্কট রাশি বা লগ্নের মানুষদের সন্তান প্রাপ্তির বিষয়টি অনেকটা এগিয়ে যেতে পারে। ফটকা টাকা পয়সা পাওয়ার সংযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে, কারণ এই সময় মঙ্গল পঞ্চমপতি তিনি কিন্তু পঞ্চমে রয়েছেন। হঠাৎ চাকরি প্রাপ্তির চেষ্টা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে এবং সাকসেসফুল চেষ্টা, চাকরি আপনি পেয়েই গেলেন, এটাও কিন্তু ঘটতে দেখতে পাওয়া যাবে আপনার সাথে।
পায়ের নিচের অংশে ব্যথা, যন্ত্রণা ইত্যাদি আপনাকে কষ্ট দিতে পারে। এই সময় কিন্তু প্রপার ট্রিটমেন্ট খুব জরুরি। রং ট্রিটমেন্টের সম্ভাবনা রয়েছে, কারণ দেবগুরু বৃহস্পতি তিনি কিন্তু আমাদের অন্যতম আরোগ্য দানের কারক গ্রহ। তিনি আপনার লগ্ন থেকে ধীরে ধীরে দূরে সরে যাচ্ছেন, পেছনের দিকে যাচ্ছেন। উচ্চশিক্ষার সংযোগ রয়েছে এবং যারা একটু দূরে রয়েছেন, কর্মসূত্রে যারা একটু দূরে রয়েছেন, তাদের ক্ষেত্রে গ্রোথ রেট এটা অনেকটা বাড়তে দেখতে পাওয়া যাবে। এবার আমরা একটু জেনে নেব এই বিষয় নিয়ে শাস্ত্র কি বলছে। জ্যোতিষশাস্ত্রের অন্যতম প্রামাণ্য গ্রন্থ ফলদীপিকায় বলা রয়েছে, লগ্নে বক্রী গুরু ভদ্রঃ শাস্ত্রজ্ঞ ধর্মনিষ্ঠবান বিপ্রপূজ্য ধনাঢ্যশ্চ সত্যবাদী প্রিয়ংবদঃ। অর্থাৎ লগ্নে যদি বৃহস্পতি বক্রী হয়ে থাকে তবে জাতক ভদ্র, শাস্ত্রজ্ঞ, ধর্মনিষ্ঠ, ব্রাহ্মণের দ্বারা পূজিত, ধনী, সত্যবাদী এবং মিষ্টভাষী হয়ে থাকেন। আবার জাতক পারিজাতে বলা হয়েছে, লগ্নে বক্রী গুরুঃ প্রাজ্ঞ দীর্ঘায়ু কৃত্তিমান নরঃ ভবেৎ সকর্মনিষ্ঠশ্চ কুলদীপ প্রতাপবান। যে ব্যক্তির লগ্নে বক্রী বৃহস্পতি রয়েছে তিনি বুদ্ধিমান, দীর্ঘায়ু, খ্যাতিমান, নিজের কর্মে নিষ্ঠাবান, কুলের জন্য সমৃদ্ধি আনয়নকারী হয়ে থাকেন। সুতরাং দেবগুরু বৃহস্পতি বক্রী হয়ে আপনার লগ্নে রয়েছেন, এটা সৌভাগ্য যোগ, একে ব্যবহার করতে হবে। গ্রোথ রেট অনেকটাই বাড়তে চলেছে। নিজের কোয়ালিটিগুলোকে রিভিল করার চেষ্টা, নিজেকে উপলব্ধি করবার চেষ্টা এটা বাড়াতে হবে। জ্ঞান আহরণের উৎসাহ, আগ্রহ এবং আবেগ, প্রচেষ্টা, সহযোগিতা এগুলো প্রত্যেকটা বাড়তে চলেছে। নিজের উপরে ভরসা রেখে এগিয়ে যাওয়ার চেষ্টা অবশ্যই করতে হবে। গ্রোথ রেট বাড়ছে, উন্নতি আসবেই, নিশ্চিন্তে এগিয়ে যান, ডেভেলপমেন্ট হবে। তারপরে 5ই ডিসেম্বর দেবগুরু বৃহস্পতি আপনার দ্বাদশে প্রবেশ করছেন। দ্বাদশে বৃহস্পতি বক্রী, কি বলছে শাস্ত্র আমরা একটু জেনে নিই। শাস্ত্রে রয়েছে, দ্বাদশস্থ গুরুর ইয়দি সৎ পাপদৃষ্টবলি চ বক্রগঃ ব্যয়বৃদ্ধিং করোতি নৃণাং মোহং বিদিশবাসঞ্চ। অর্থাৎ দেবগুরু বৃহস্পতি যদি দ্বাদশ ঘরে বক্রী হয়ে অবস্থান করেন, সেই ক্ষেত্রে জাতকের অপ্রয়োজনীয় ব্যয় বৃদ্ধি পায়। তিনি ভ্রান্ত চিন্তা এবং বিদেশ বাসের জন্য বাধ্য হয়ে থাকেন। দেশত্যাগের সম্ভাবনা বাড়ে, তার মনঃসংযোগের অভাব এবং ধর্মীয় বিভ্রান্তি সৃষ্টি হতে পারে। তবে যদি শুভ দৃষ্টিযুক্ত হয় তখন তিনি গোপন আধ্যাত্মিক সাধনায় সিদ্ধিপ্রাপ্ত হয়ে থাকেন। সুতরাং দ্বাদশে বৃহস্পতিও যখন বক্রী হবেন তখনও যে মারাত্মক অশুভ তা কিন্তু নয়, কিছু গোপন বিদ্যায় পারদর্শী হওয়ার সম্ভাবনা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। আত্মবিশ্বাস বাড়বে এবং তার সঙ্গে সঙ্গে লড়ে জিতব এই মানসিকতাও বাড়তে দেখতে পাওয়া যাবে। মানুষের ক্ষেত্রে উন্নতির সংযোগ এটা বাড়তে চলেছে। গ্রোথ রেট অনেকটা বেশি।
নিজের ক্ষেত্রকে সুপ্রশস্ত, আরও সুপ্রশস্ত করে তুলবার সুযোগ এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। মানসিক দিক থেকে অনেক বেশি বলশালী হয়ে উঠবেন কর্কট রাশি বা লগ্নের মানুষরা। তারই সঙ্গে সঙ্গে জ্যোতিষ চর্চার প্রতি আগ্রহ বাড়তে পারে। আর যদি সেই আগ্রহ বাড়ে, সেই ক্ষেত্রে আমরা রয়েছি আপনার পাশে। Rishibani Institute of Vedic Astrology আপনার জীবন এবং জ্যোতিষশাস্ত্রের মধ্যে মেলবন্ধন ঘটানোর জন্য অন্যতম শ্রেষ্ঠ মাধ্যম Rishibani Institute of Vedic Astrology. যাই হোক না কেন, আমরা এবার চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন পুনর্বসু নক্ষত্রের জাতক এবং জাতিকারা। পুনর্বসু নক্ষত্রের জাতক বা জাতিকা বাণিজ্যে সাফল্য প্রাপ্তির সম্ভাবনা দেখতে পাবেন। তারই সঙ্গে সঙ্গে বাবার শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়তে পারেন। প্রপার ট্রিটমেন্টের অভাব, টাইমিংয়ের অভাব, এগুলো সমস্যা সৃষ্টি করতে পারে। এবং যদি আপনি বিদেশে রয়েছেন, আপনার বাবা দেশে রয়েছেন, এরকম সিচুয়েশন হয়, সেই ক্ষেত্রে শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। ফিনান্সিয়াল সেক্টরে কিছুটা প্রতারিত হওয়ার সম্ভাবনা এটা দেখতে পাওয়া যায়। কর্মক্ষেত্রগত উন্নতির সংযোগ রয়েছে। ধীরে ধীরে ধাপে ধাপে উন্নতির প্রচেষ্টা এটা অবশ্যই আপনাকে করতে হবে। কার্মিক উন্নতির সুযোগ দেখতে পাওয়া যায়। বাড়ি পরিবর্তনের সম্ভাবনা এটাও কিন্তু আপনার ক্ষেত্রে আসতে চলেছে। ভাবনা চিন্তার গভীরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। মানসিক দিক থেকে অস্থিরতাগ্রস্ত হয়ে উঠতে পারেন। ক্রিয়েটিভ ফিল্ডে উন্নতির সম্ভাবনা রয়েছে। চাকুরি প্রাপ্তির সংযোগ। পরবর্তী নক্ষত্র পুষ্যা, পেটের সমস্যায় ভুগতে পারেন এবং অতিরিক্ত খাদ্য গ্রহণ, বলা যেতে পারে অখাদ্য গ্রহণ আপনাকে সমস্যায় ফেলতে পারে। অর্থনৈতিক ক্ষেত্রে গ্রোথ দেখতে পাওয়া যাবে। নিজের জীবনকে আরেকটু বেটার করবার জন্য কিছু চেষ্টা এটা অবশ্যই পুষ্যা করতে পারবেন। বাড়তি কাজের সুযোগ দেখতে পাওয়া যাবে। রাজনৈতিক সক্রিয়তা বাড়তে পারে। হঠকারিতা অ্যাভয়েড করার চেষ্টা অবশ্যই করতে হবে। মাতৃতুল্য ব্যক্তিবর্গের শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা সমস্যা বাড়তে পারে। অনৈতিক কার্যাবলী থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা এটা অবশ্যই করতে হবে। তো শত্রুতার কারণে সমস্যাগ্রস্ত হয়ে পড়তে পারেন। আপনার গ্রোথ, আপনার ডেভেলপমেন্ট শত্রুতার কারণে কিছুটা ডিস্টার্ব হতে পারে। খেয়াল রাখতে হবে ষষ্ঠপতি বৃহস্পতি তিনি কিন্তু বক্রী হয়ে আপনার লগ্নে রয়েছেন। শত্রুদের প্রভাব এটা আপনার ওপরে অনেকটাই বেশি। নিজেকে কিছুটা নিয়ন্ত্রণে রাখার চেষ্টা এটা অবশ্যই আপনাকে করতে হবে। পরবর্তী নক্ষত্র অশ্লেষা, উদ্যমী হয়ে ওঠার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। অ্যাক্টিভিটি লেভেল বাড়তে দেখতে পাওয়া যাবে। রক্ত সংক্রান্ত পীড়ায় কিছুটা কষ্টপ্রাপ্ত হতে পারেন। কাজকর্মের বাড়তি সুযোগ আসতে চলেছে। প্রেমিক কিংবা প্রেমিকার শরীর স্বাস্থ্য নিয়ে একটু দুশ্চিন্তা বাড়তে পারে। কর্মচারীদের সঙ্গে একটু অশান্তিতে জড়িয়ে পড়তে পারেন। মানসিক দিক থেকে দুশ্চিন্তা বাড়তে দেখতে পাওয়া যাবে। বাড়ি পরিবর্তনের সুযোগ রয়েছে। ধর্মীয় কাজকর্মে সংযুক্ত হতে পারেন অশ্লেষা নক্ষত্রের মানুষরা।
কর্মতৎপরতা এটা কিন্তু অবশ্যই বাড়তে দেখতে পাওয়া যাবে। অশুভ দশা চললে এই সময় মানসিক দিক থেকে একটু ডিপ্রেশনের মধ্যে পড়ার সম্ভাবনাও দেখতে পাওয়া যায়। নিজের উপরে কিছুটা নিয়ন্ত্রণ রাখার চেষ্টা এটা অবশ্যই করা যেতে পারে। তাহলে দেবগুরু বৃহস্পতি বক্রী হচ্ছেন, তার কি ইম্প্যাক্ট আপনার উপরে পড়ছে সেই সম্পর্কে আমরা কিছুটা ধারণাপ্রাপ্ত হলাম। এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্ন জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত 3 বছর ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময় আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন শুভজিৎ ঘোষ, 6 জুলাই 1990, 5:25 AM, place of birth Bali. নতুন চাকরি কিছুতেই হচ্ছে না এবং অ্যারেঞ্জ ম্যারেজের ক্ষেত্রে প্রচুর বাধা আসছে, কবে সম্বন্ধ হবে একটু জানাবেন প্লিজ। শুভজিৎ বাবু, প্রথমেই দেখুন, মার্চ 2026-এ আপনার নতুন চাকরি হওয়ার যোগ রয়েছে, আর ঠিক তারপর থেকেই বিয়ের কথাবার্তা ফাইনাল হতে দেখতে পাওয়া যাবে। 2026-এর শেষ ভাগে আপনি বিয়ের চিন্তাভাবনা মাথায় রাখতে পারেন, অথবা 2027-এর প্রথম দিকে। শরীরের দিকে খেয়াল রাখবেন, গ্রোথ রেট মাঝারি, নিজের উপরে যত্ন রাখা এটা কিন্তু অবশ্যই উচিত। তবে কর্মক্ষেত্র এবং বিবাহ এই দুটি বিষয়ের আলটিমেট সলিউশনের জন্য অবশ্যই জ্যোতিষ পরামর্শ এটা আপনার নেওয়া উচিত। মঙ্গল সংক্রান্ত সমস্যার কারণে আমি অবশ্যই বলবো বিয়ের আগে ম্যাচ মেকিং করিয়ে নিন। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর, সমৃদ্ধ আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
हरिः ॐ या ॐ कृष्णेन रजस्वावर्तमानः।
यज्ञहेतुश्च पयस्नानं गृह्यताम्। ह्रीं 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 हुं हुं सिद्धिं शक्तिदेयं स्वाहा।